উঠতেই আবারও সিলেটে আসতে যাচ্ছে ভয়াবহ বন্যা। উজানে অতি ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে প্লাবিত হতে চলেছে সিলেটের বিভিন্ন নিম্নাঞ্চল এলাকা। জানা যায়, সিলেটের গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জের বেশ কয়েকটি নিচু এলাকা ইতিমধ্যে তলিয়ে গেছে। অতি ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তবে এখনও কোনো নদী বিপদসীমা অতিক্রম করেনি। তবে আগামী 24 ঘন্টার মধ্যে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এদিকে সিলেটে আবারও ভয়াবহ বন্যা শুরু হলে এই অঞ্চলের মানুষ ভয়াবহ বিপদে পড়তে পারে। কেননা এই এলাকার মানুষজন স্বাভাবিকভাবেই বন্যার সাথে অতটা অভ্যস্ত নয়। তার উপরে 2022 সালের বন্যার ক্ষতি এখনও কাটিয়ে উঠতে পারেনি অনেক পরিবার। এমন অবস্থায় নতুন করে ভয়াবহ বন্যা শুরু হলে বড় বিপদে পড়ে যাবে sylhet এলাকার মানুষজন। বিশেষ